আজ আমি যখন একটা বাচ্চার সাথে ডিল করি, আমি কিন্তু সোনিয়ার থেকে ইনপুট নিই, এই বাচ্চাটার কি দেখছেন, কি বুঝছেন, কোথায় কাজ করে কি আটকাচ্ছে, কি দেখছেন, এবং সেখানে ডাইরেক্টলি আমরা স্টোরি পাই। একইভাবে যখন আমরা নিত্যানন্দ বা আমাদের যারা বিহেভিয়ারাল টিমে রয়েছে তাদের সাথে কথা বলি, আমরা না স্টোরি পাই, এবং সেখানে এই স্টোরিগুলো কানেক্ট করলে না একটা সিঙ্গেল অ্যাকচুয়াল আন্ডারলাইং রিয়ালিটি বেরিয়ে আসে, যেটার বেসিসে কাজ করতে হয়, যেটা প্রফেশনালরা কাজ করতে ভুলে গেছে। কেন? তারা না এইটুকু দেখতে পায়, এ এটুকু দেখছে, এটুকু নিয়ে পড়ে আছে, না হবে না। বেশিরভাগ লোক তো আনফর্চুনেটলি গোল সেটিং করে কাজ করতেই জানে না, এবং দূরেরটা আগে ভাববো তারপর ওটাকে সিস্টেমেটিক্যালি ভাঙবো, তারা জানেই না। আলাদা আলাদা জিনিসের দূরের জিনিস একসাথে অ্যালাইন করব ভাবাই যায় না, এবং সেটা আলাদা প্রফেশনাল, আলাদা ব্রাঞ্চে ট্রেন্ড এরকম লোকজন অ্যালাইন করতে পারছে, তাদের নলেজগুলো দেখাই যায় না। এবং এই জায়গাটা আমাদের সিমলেস করতে পুরো অর্গানাইজেশনাল ডাইনামিক্স পাল্টাতে হয়েছে। আমি যে ভাষায় আপনার সাথে কথা বলছি, এই ভাষাটা আমাদের ডিফল্ট ভাষা। চারিদিকে গিয়ে দেখুন, আপনি এমন সব টেকনিক্যাল জার্গন শুনবেন যেগুলো খায় না মাথায় দেয় আপনি জানেন না, এবং সেগুলো যে বা যারা বলছে তারা তো হাইফাই কিছু হতেই হবে, তাদের হাতে রেজাল্ট নেই, তারা বড় বড় কথা বলছে, তারা আপনাকে দোষ দিচ্ছে এবং আপনাকে ফ্রাস্ট্রেট করছে, আপনাকে ডাইরেক্ট বুঝিয়ে দিচ্ছে কিছু হবে না, মানে তার করার ক্ষমতা নেই, এবং সে এক্সপার্ট। এবং সেখানে নিজেদের মধ্যে কোনো অ্যালাইনমেন্ট নেই, সেখানে আলাদা আলাদা প্রফেশনাল যে যার নিজের মতো কাজ করছে, এবং সেটা নাকি থেরাপি, এবং সেটা নাকি ইন্ডিভিজুয়ালাইজড, এবং বাচ্চার তাতে রেজাল্টস আসবে। কতদিনে কি রেজাল্ট না সেটা কিন্তু তারা বলতে পারবে না, কিন্তু তারা এক্সপার্ট। আজ সেই এক্সপার্ট আমরা হতে চাই না, সেই এক্সপার্টের জায়গা আমরা এমনি এমনি পেয়ে গেছিলাম। আমরা যখন এই প্রফেশনাল রয়েছে, আমাকে অন্য কাউকে বলতে হবে না, ওই রং নেওয়ার জায়গা আমি এমনিতেই পেয়ে গেছিলাম। দাঁড়ান, তাতে কি হবে? তাতে বাস্তব পাল্টে যাবে। এবং আমি যদি বাস্তব না পাল্টাতে পারি তাহলে আমি কি? আজ আমার বর্তমান পরিস্থিতি যা, একজন পেশেন্ট বা একজন ফ্যামিলি মেম্বার যে আমার কাছে আসছে, সে যে বর্তমান পরিস্থিতিতে রয়েছে, সেখানটা আমি যদি তার ডিজায়ার্ড সিচুয়েশনে নিতে না পারি, আমি যদি বলি দেখো তুমি কি চাইছো ডাজ not matter, তোমাকে 1 2 3 4 5, মানে এটা মানে কি? এটা এক্সপার্টাইজের নমুনা? আমি জানি না।
আমি সেই এক্সপার্ট হতে চাই না, হয়ে গেছিলাম, আজ সেখান থেকে ছেড়ে বেরিয়েছি। ছেড়ে বেরোতে স্ট্রাগল করতে হয়েছে, বহু জিনিস যা পেয়ে গেছিলাম ছেড়ে আসতে হয়েছে, কারণ ওটার সাথে অ্যাটাচড। কিন্তু আজ যা পেয়েছি বলতে পারবো না। আজ যখন ওই প্যারেন্টস, আজ যখন ওই বাচ্চাগুলো তাদের জাস্ট পাওয়াটা তুলে ধরে, আর কিছু চাইতে হবে না, এতটা বলছি। এবং আমি বলছি এই পুরো জিনিসটা একটা সিস্টেম, সবাই মিলে যখন আমরা একটা কমন গোল নিয়ে কাজ করছি এবং কতটা এগোচ্ছি এগোচ্ছি না পুরোটা মেজার করে, এবং তার মধ্যে হিউম্যান ইমোশনকে সঠিকভাবে জায়গা দিয়ে, মানে ডেটাও রয়েছে ইমোশনও রয়েছে, একটাকে ছেড়ে আরেকটায় যাওয়া যাবে না। আমি যদি ডেটা বেসড Framework স্ট্রাকচার্ড ভাবে না রেখে আমি শুধু ওই ইমোশনের কথা বলি না, ইমোশন বয়ে যাবে, কোথাও পৌঁছবেন না। আবার অন্যদিকে আমি ডেটায় রয়েছে অথচ প্র্যাকটিক্যাল রিয়ালিটি দেখতে পাচ্ছি না। গুগল ম্যাপস আমাকে একটা বাড়ির সামনে এনে দাঁড় করিয়েছে, বলছে যে এটা হচ্ছে বাড়িটা, যেখানে আমি দেখতে পাচ্ছি দুটো বাড়ি আগে ছিল ওই বাড়িটা। আমি ওই বাড়িটায় ঢুকে বলবো না, আমায় ডেটা বলেছে ওইখানে, তাই এই বাড়িটা। মানে খায় না মাথায় দেয়, কি জিনিস ভাবতে আমরা এটুকু কমন সেন্স অ্যাপ্লাই করবো না? তাহলে এক্ষেত্রে আপনি যদি নিচে না ভাবেন রেজাল্টস আসবে না। রেজাল্টস এইভাবে আসে না। রেজাল্টস নিয়ে কে কাজ করছে? উত্তর হচ্ছে আপনি পে করছেন সেশনের জন্য, পাচ্ছেন সেশন, পে করেননি রেজাল্টের জন্য, পাচ্ছেন না রেজাল্টস। আমরা একদম রেজাল্টসের দিকে পাখির চোখ করে কাজ করি এবং আজ আমরা যখন কাজ করি আমাদের প্রোগ্রামে ডাইরেক্টলি আমরা কমিটমেন্ট দিয়ে থাকি এই এই প্যারামিটারে আমরা প্রথম 3 মাস এটা নিয়ে কাজ করব, তারপর এটা নিয়ে, তারপর এটা, তারপর এটা। এবং যখন আমি ওটা নিয়ে কাজ করছি ওই প্যারামিটারে মেজারেবল রেজাল্টস আপনাকে দিতে পারবো। কথাটা হচ্ছে আমি যদি আপনাকে মেপে ডিফারেন্স না দিতে পারি তাহলে কোথাকার এক্সপার্ট আমি? এবং এই জায়গায় একজন মিলে হবে না। আমাদের যখন একটা বাচ্চার সাথে কাজ করা হয় পিছনে কতগুলো লোকের টিম আপনাকে বলতে পারবো না, এবং সেখানে বাবা মার সাথে অ্যালাইনমেন্টে থেকে কাজ করা যদি অতটা না করি রেজাল্টস দেওয়া যাবে না। এবং রেজাল্টস যে দেওয়া যায় আমরা দেখেছি, আপনাদের দেখিয়ে দিতে পারবো, সেই প্যারেন্টসের সাথে কথা বলিয়ে দিতে পারবো, ডাইরেক্টলি কথা বলিয়ে দিতে পারবো, এতটা বলছি। সুতরাং তাদের এক্সপিরিয়েন্স ডাইরেক্টলি আপনি তাদের মুখে শুনে নিতে পারবেন। আমাদের চ্যানেলে এরকম বেশ কিছু জিনিস দেওয়া থাকবে, একটু সময় দিন, আমরা সেগুলো ওপেনলি তুলে ধরবো। কিন্তু কথাটা হচ্ছে আমি আপনার সামনে যেটা ফেলছি সেটা একটা আঙ্গিক, আজ আমরা যদি পরিস্থিতি না পাল্টাই, পরিস্থিতি এমনি এমনি পাল্টাবে না। সুতরাং আজ আমি বলছি আমাদের মানুষ হতে হবে, বাবা মাকে মানুষ হতে হবে এবং বাচ্চাকে মানুষ করার জায়গায় বাচ্চাকে কোথায় সাপোর্ট করা যায় সেটা ভাবতে হবে। রেজাল্ট সম্ভব। আপনার বাচ্চা যে স্টেজে থাকুক আউটকাম সম্ভব, যে বয়সে থাকুক আগে জানুন আউটকাম সম্ভব। কিন্তু তার জন্য আপনাকে, আমাকে, আমাদের সবাইকে মেথডিক্যাল হতে হবে, কমন গোল সেট করতে হবে, সেটা টাইম ফ্রেমের সাথে অ্যাটাচ করতে হবে, সেটা এগোচ্ছি কিনা দেখে বুঝে সিস্টেমেটিক্যালি কাজ করতে হবে। ভাই আমি যা বলছি একটাও রকেট সায়েন্স বলছি, এটা করা যায় না। কিন্তু এটা করতে গেলে আমাদের বইয়ে যা বলেছে ওটুকুতে করব, সরি বস এটা হচ্ছে না। আমি যদি প্র্যাকটিক্যাল গ্রাউন্ড রিয়েলিটি চোখ খুলে তাকিয়ে দেখতে না শিখি ভাই হবে না। কি হবে? সেশনস হবে, রেজাল্টস হবে না। আমরা আজ রেজাল্টস ফোকাসে কাজ করি। কোন অর্গানাইজেশন কাজ করে, কোন প্রফেশনাল কাজ করে দেখে নিন। অটিজমে লোকে বলে রেজাল্টস পাওয়া যাবে না, বেশি আশা রাখবেন না। আমি বলছি যে সেখানে আপনার ভাবনা চিন্তা পাল্টে ছাড়বো, এক। দুই হচ্ছে আপনাকে রেজাল্টসের ক্ষেত্রে আমরা এখন পর্যন্ত আপনাকে যেটুকু বলতে পারছি, যেখানে আছেন সেখান থেকে মেজারেবল ইমপ্রুভমেন্ট দিতে পারবো এবং আপনি অন্য যে কোনো জায়গায় যে রেটে আউটপুট পেতেন তার 3 গুণ টার্গেট করব। যদি আমি 3 গুণ টার্গেট করি, আমরা 3 গুণের থেকে বেশিও পেয়েছি, কমও পেয়েছি, আমি ডাইরেক্টলি বলছি। কিন্তু আপনি অন্য জায়গায় যা পেতেন তার থেকে যদি ফার বেটার পান, আপনার তো চলবে। সুতরাং অন্য বিভিন্ন জায়গায় অনেক জুয়া তো খেললেন, ট্রাই করে দেখুন, কাজ করলে করবে, না হলে না। এবং আমি আপনাকে বলছি আপনি ঠকবেন না। সেখানে এই পুরো ফর্মুলা আমরা আপনার কাছে ওপেনলি তুলে ধরতে চাই। খুব তাড়াতাড়ি একটা বই আসছে যেখানে আপনারা এই পুরো ফর্মুলা এমনি পেয়ে যাবেন, আমার কাছেও আসতে হবে না, আপনি নিয়ে নিন। কথাটা বুঝুন, আমার কাছে একার কাছে কুক্ষিগত করে রাখার দরকার নেই। কিন্তু আপনি যদি মানুষ না হন, ডাইরেক্টলি এই ফরম্যাটে বলছি, আপনার বাচ্চা এগোবে না, সে আটকে থাকবে এবং আপনি এবং আপনার বাচ্চা নিজেকে ডিসেবলড জানবেন, কারণ আপনি ওখানে আটকে গেছেন। প্রফেশনালরা কি করছে, আপনাকে বলতে ব্যস্ত যে আপনার বাচ্চা ডিসেবলড। আরে ভাই, আপনি ডিসেবিলিটির জন্য গেছিলেন? একজন প্যারেন্ট আছে যে বাচ্চার কত পার্সেন্ট ডিসেবিলিটি এটা জানতে গেছিল? কথাটা হচ্ছে এটা সিস্টেমের ডিসেবিলিটি যে তার থেকে বেটার কিছু দিতে পারছে না। তাহলে আজ এই সিস্টেম থেকে বেরোনোর সময় হয়েছে। আজ আমি আপনার সামনে যেটা রাখছি সেটা বিপ্লবী ধারণা, ডাইরেক্টলি এইভাবে বলছি। কিন্তু কথাটা হচ্ছে কেন বিপ্লবী ধারণা, আগে এটা বুঝুন যে current system does not work.
আজ আপনি যদি ওটা থেকে না বেরোন, আপনি সাথে ডুববেন। একটা নৌকা ডুবছে, আপনি তার মধ্যে গিয়ে বসছেন, আপনিও সাথে ডুববেন। আমি আপনাকে দেখাচ্ছি, দেখো এটা ইন্ডিকেশন যে এই নৌকা ডুবছে, এটা থেকে বেরো এবং বেটার নৌকা আছে, চলো আমরা নিজেরা মিলে এটা তৈরি করে নিতে পারি। কিচ্ছু রকেট সায়েন্স নেই যে এমনি এমনি রেজাল্ট পাওয়া যায়, এমনি এমনি। ব্যাকগ্রাউন্ডে কিন্তু ঠিক জিনিসটা রয়েছে, ঠিক জিনিসটা করছেন তারপর, কিন্তু কথাটা হচ্ছে সেটা খুব এফার্টফুল হতে হবে না, কারণ যেমাত্র অ্যালাইনমেন্টটা আনবেন না, এমনি এমনি হবে, এফার্ট দিয়ে হবে না। এবং সেখানে প্যানিক স্টেটে যতক্ষণ আপনি আছেন হবে না। এই প্যানিক কাটালে কি হারে রেজাল্ট পাওয়া যায় আমি আপনাকে বলতে পারবো না, এবং আমরা এটা এক্সপিরিয়েন্স করে বলছি। আপনি যদি আসেন আপনি এক্সপিরিয়েন্স করবেন। এক্সপিরিয়েন্স না করে আপনি যদি ভাবেন যে ওখানে গিয়ে এই করব, সরি হচ্ছে না। কারণ এক্ষেত্রে আপনি চারিদিকে যা করা হয় এখানে এসে সেটা এক্সপেক্ট করবেন, এটা ঘটবে না, আমি বলে দিচ্ছি। সুতরাং আপনি যদি একই জিনিস এক্সপেক্ট করেন, একই জিনিস করা হবে আর অন্য রেজাল্ট পাবেন, সরি আমাদের কাছে আসবেন না, আমি ডাইরেক্টলি বলছি। কিন্তু যদি মনে করেন যে আপনার বাচ্চার জন্য আপনি সিস্টেমেটিক্যালি নিজেকে এগোতে চান, আপনি যেখানে থাকেন, পৃথিবীর যে প্রান্তে থাকেন, আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ডেসক্রিপশনে আমাদের যোগাযোগের নাম্বার এবং সেই ব্যবস্থা দেওয়া থাকছে, যোগাযোগ করুন, আমরা যেভাবে পারবো আপনাকে সাহায্য করার ব্যবস্থা করব। আপনি আমার থেকে কিছু নিন না নিন, কিন্তু মুশকিলটা হচ্ছে আজ বাকি সিস্টেম যে আপনাকে বলবো, আমি নিজে সেটাকে ক্রিটিসাইজ করছি। আমি আপনাকে বলবো যে একই জিনিস করুন, আপনি অন্য ফল পাবেন, এটা হবে না। কোথায় কি পরিবর্তন করতে হবে আমি আপনাকে বলে দিতে পারবো। এবং আপনি যদি এক্সিস্টিং সিস্টেমেও কাজ করেন, সেখানে কোন কোন ইম্প্রোভাইজেশন আপনাকে করতে হবে, কোন কোন জিনিস আপনাকে বুঝে নিতে হবে, আমরা আপনাকে বলে দিতে পারবো। এতটা পর্যন্ত বলছি। সুতরাং আপনাকে বলছি না Occupational Therapy করবেন না, Speech Therapy করবেন না, বিহেভিয়ারাল থেরাপি করবেন না। আমি বলছি কোনটার পর কোনটা আসে বুঝে নিন। বাচ্চার বেসিক প্রিরিকুইজিটস রেডি নেই, আমি সেখানে স্পিচ নিয়ে কাজ করছি, ডাজ not work. আগে আপনি ভাবুন আগের জিনিস আগে আসবে, তারপর পরেরটা আসবে, অন্য কিছু ঘটবে না। তাহলে এক্ষেত্রে কি সিকোয়েন্স অ্যাকচুয়াল জানতে হবে, বুঝতে হবে, সেখানে সাপোর্ট দিতে হবে, হয়ে যাবে, এটুকু ব্যাপার। সুতরাং কাকে বলে Speech Therapy, কাকে বলে বিহেভিয়ার থেরাপি, কাকে বলে Occupational Therapy, আজ না সব গুলিয়ে গেছে। কেন? সবগুলো মিলিয়ে যদি একটা আউটপুট না দিই হবে না।
আমি যদি ভাবি সিমেন্ট দিয়ে বাড়ি তৈরি করব, হবে না। তার সাথে আপনাকে ইট ঠিক কম্বিনেশনে দিতে হবে, সিমেন্টটার সাথে প্রপার কম্বিনেশনে বালি মেশাতে হবে, সঠিকভাবে মাখতে হবে, সঠিক সিকোয়েন্সে আপনাকে ওটা ফেলতে হবে, তার সাথে যেখানে লাগবে আপনাকে স্টিল রডস দিতে হবে, সেটাতে তার আগে প্রপারভাবে পুরো আর্কিটেকচারাল প্ল্যানিং লাগবে, সেখানে কিভাবে লোড ডিস্ট্রিবিউশন পুরোটা লাগবে, তারপর হবে। সুতরাং আমি গেছি এখানে স্টিলের জন্য, আমি গেছি এখানে সিমেন্টের জন্য, আমি গেছি এখানে ইটের জন্য, ডাজ not work. এই তিনটেই হয়তো আপনার লাগবে। দাঁড়ান, এর কোন কম্পোনেন্ট কোথায় লাগছে, তার কি মাপ আপনার কাছে যদি কিছু না থাকে কি হবে? প্রত্যেকটা পাবেন, রেজাল্ট হবে না। এবং রেজাল্ট আপনি আনতে পারবেন আপনার বাচ্চার জন্য। আমি হয়তো অনেকগুলো কথা বলছি, হয়তো ওনার সাথে আলোচনা করতে বসে আমি আপনার সাথে আলোচনা করতে লেগে গেছি, কিন্তু আমি যদি আপনাকে এটা না ধরাই, না বোঝাই, আপনি চারিদিকে স্ট্রাগল করতে থাকবেন আর আপনি ভাববেন যে আপনাকে বাঁচানোর জন্য কেউ আসবে, কেউ বাঁচাতে আসছে না। আগে এটা জানুন। আমি আপনাকে রাস্তা দেখাতে পারি, কিন্তু সেখানে ওই রাস্তায় এগোনোর দায় আপনার, এগোলে আউটকামস আপনার। সেই এগোনোর ক্ষেত্রে যদি আপনি আমাদের সাথে এগোন, আমি আপনার সাথে জয়েন্ট রেসপন্সিবিলিটি নিতে পারবো যে আউটকামসের আমার রেসপন্সিবিলিটি। আপনি যখন আমাদের সাথে কাজ করছেন, যদি আমি আপনাকে রেজাল্ট না দিতে পারি, আমার ফেলিওর। ভাই, এর থেকে বেশি কি করব? আপনাদের সাথে যখন কাজ করি, আপনাদের আমরা ওয়াক আউট অপশন দিয়ে থাকি যে আপনি এক মাস ট্রাই করে দেখুন, এক মাস পর যদি আপনার মনে হয় হচ্ছে না, আপনি ওয়াক আউট করুন। আমরা আমাদের বুট ক্যাম্পে আমরা এই পুরো ফর্মুলাটা শেয়ার করে থাকি, কোনটার পর কোনটা কিভাবে। সেখানে দুদিনের প্রোগ্রামে আমরা একদিনের পর রিফান্ড গ্যারান্টি দিয়ে থাকি যে একদিন অ্যাটেন্ড করার পর যদি আপনার মনে হয় যে আপনার জন্য না, আপনি ফুল রিফান্ড নিয়ে বেরিয়ে যান, কোনো ব্যাপার না। ভাই, এর থেকে বেশি আর কি করব? আপনার যদি ডায়াগনস্টিক্সে সাপোর্ট লাগে আমি দিতে পারবো, আপনার আউটকামসে সাপোর্ট লাগবে আমি দিতে পারবো। আউটকামসে যদি সাপোর্ট লাগে, দুটো জিনিস হতে পারে। এক হচ্ছে আপনি এক্সিস্টিং সিস্টেমে কাজ করবেন, আমি বলবো কোনো ব্যাপার না, আপনি ফর্মুলাটা নিয়ে যান, নিজে বুঝে কাজ করুন। আপনি যদি আমাদের সাথে হ্যান্ড হোল্ডিং করে কাজ করতে চান, আমি সেখানে দিতে পারবো। সুতরাং যত রকম সাপোর্ট হতে পারে, যতগুলো প্রবাবিলিটি, আমি তো সবগুলো বললাম আপনাকে, এ বাদে তো আর কিছু প্রবাবিলিটি হয় না। অ্যাটলিস্ট আপনি যদি আর কিছু বলতে পারেন, আমি ওটাও কনসিডার করবো। ভাই, আমি তো আপনাকে একদম ওপেন সিস্টেম দিচ্ছি এবং আমি বলছি নিজে জানুন, শিখুন, বুঝুন, করুন। আপনার বাচ্চা এগোতে পারে যেখানে আছে। যে বলছে আউটকামস জানে না সে, তারটা শুনবেন না। যে বলছে অটিজমে আউটকামস আসে না, তারটা শুনবেন না। আপনি ট্রাই করে দেখুন, আপনি পেলেন খুব ভালো, আপনি পেলেন না তখন তারটা মানবেন।